রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনকে শেষ করে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার লিমন মিয়া গাইবান্ধার ফুলঝুরি উপজেলার বাসিন্দা। পারিবারিক যোগাযোগ ও ব্যক্তিগত সম্পর্কের সূত্রে বিচারকের স্ত্রী তাসমিন নাহারের সঙ্গে লিমনের পরিচয় তৈরি হয়েছিল বলে জানা গেছে। দুজনই একই জেলার হওয়ায় এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। সেনাবাহিনীর চাকরি থেকে ব্যবসা শুরু করেন লিমন। ফুলঝুরি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনের পাড়ার বাসিন্দা লিমন মিয়া। স্থানীয় এইচ.এম. সোলাইমান হোসেন শহীদের ছেলে তিনি। উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করার পর লিমন সেনাবাহিনীতে চাকরি নেন এবং প্রায় ৭ থেকে ৮ বছর দায়িত্ব পালনের পর ২০১৮ সালে সেনাবাহিনী থেকে অবসর নেন। এরপর গাইবান্ধার গজারিয়াহাট ও বালাসীঘাট এলাকায় বালু বাণিজ্য সহ বিভিন্ন ব্যবসায় যুক্ত হন। পাশাপাশি যুক্ত ছিলেন শেয়ার বাজারে। এছাড়া তিনি স্থানীয়ভাবে জিয়া সাইবার ফোর্স নামে একটি সংগঠনের সঙ্গেও যুক্ত ছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। লিমনের বাবা শহীদ মিয়া বলেন, চাকরি ছেড়ে দেওয়ার পর থেকেই ছেলের সঙ্গে আমার দূরত্ব বাড়তে থাকে। সে এলাকায় ব্যবসা করত। এক মাস আগে বলেছিল চোখ দেখাতে ঢাকায় যাচ্ছে, এরপর তার কোনো খোঁজ পাইনি। বিচারকের পরিবারের সঙ্গে লিমনের যোগাযোগ। বিচারকের স্ত্রী তাসনিম নাহারের বাবার বাড়ি গাইবান্ধা শহরে এটেস্ট পাড়ায়। একই জেলার হওয়ায় তাসমিন নাহারের সঙ্গে লিমনের যোগাযোগ তৈরি হয় এবং তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠে। পারিবারিক সূত্র জানায়, এই পরিচয়ের জেরে লিমন প্রায়ই তাসমিন নাহারের কাছে আর্থিক সহযোগিতা চাইতেন। সহায়তা না পেয়ে তিনি ক্ষুব্ধ হয়ে একাধিকবার হুমকি দেন বলেও অভিযোগ উঠেছে। ৩ নভেম্বর সকালে লিমন বিচারকের মেয়ে ফেসবুক মেসেঞ্জারে কল করে পুরো পরিবারকে শেষ করে দেওয়ার হুমকি দেন বলে অভিযোগ রয়েছে। এই ঘটনার পর ৬ নভেম্বর সিলেট জালালাবাদ থানায় তাসমিন নাহার একটি সাধারণ ডায়েরি জিডি করেন। সেখানে উল্লেখ করা হয়, কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্য লিমন মিয়া বারবার আর্থিক সাহায্য না পেয়ে তাকে এবং তার পরিবারকে হুমকি দিচ্ছেন। অন্যদিকে চিকিৎসাধীন অবস্থায় লিমন ভিডিও বার্তায় দাবি করেন, কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে তাদের পরিচয় এবং ৫ বছর ধরে তাদের সম্পর্ক ছিল। গত বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর ডাবতলা এলাকায় বিচারকের ভাড়া বাসায় ঢুকে তাওসিফ রহমান সুমনকে শেষ করে দেন লিমন। এই ঘটনায় বিচারকের স্ত্রী তাসমিন নাহারও গুরুতর আহত হন এবং বর্তমানে চিকিৎসাধীন আছেন। ঘটনার পরপরই পুলিশ দ্রুত অভিযান চালিয়ে লিমনকে গ্রেপ্তার করে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানান, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক লেনদেন বা দীর্ঘদিনের দ্বন্দ্ব থেকে এই ঘটনা ঘটে থাকতে পারে। তদন্তে এসব বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, তদন্তের ঘটনায় সব দিকই যাচাই করা হচ্ছে। প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।